আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই 2025 দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা 55-56 এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। বহুনির্বাচনী প্রশ্ন ১ নম্বর হচ্ছে, কোন উদ্ভিদটি পানিতে এবং স্থলে উভয় জায়গায় জন্মে? উত্তর হচ্ছে গ কমলি। উত্তর হচ্ছে গ কমলি। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, পানির পিএইচ এর মান খুব কমে গেলে জলজ প্রাণীর? উত্তর হচ্ছে দুইয়ের ঘ ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে বিকশিত হবে না। ২ নম্বর হচ্ছে দেহাভ্যন্তরে খনিজ পদার্থ কমে যাবে। ৩ নম্বর হচ্ছে রোগ ব্যাধির সৃষ্টি হবে। পৃষ্ঠা ৫৬, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। অনিক ও তুষার দুজনে দুটি পুকুরে মাছ চাষ করে। অনিকের পুকুরের মাছের বৃদ্ধি সন্তোষজনক আর তুষারের পুকুরের মাছগুলো দুর্বল। এদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে বিকশিত হয়নি। পরীক্ষা করে দেখা গেল অনিকের পুকুরের পানির পিএইচ 7.5 ও তুষারের পুকুরের পানির পিএইচ 5.5। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, অনিকের পুকুরের পানি কোন ধরনের? উত্তর হবে খ ক্ষারীয়। উত্তর হবে খ ক্ষারীয়। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, তুষারের পুকুরের পানিতে নিচের কোনটি প্রয়োগ করা উচিত? নিচের কোনটি প্রয়োগ করা উচিত? উত্তর হবে খ ক্ষার। ক্ষার প্রয়োগ করা উচিত। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।